আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি বিকেলের নাস্তার জন্য মাত্র ২টা আলু আর আটা ভীষণ মজার একটা নাস্তার রেসিপি শেয়ার করব। উপরটা ক্রিস্পি আর ভিতরে আলুর পুরে টাসা। বিকেলের নাস্তা অথবা বাচ্চাদের টিফিনের জন্য একদম কম সময়ে বেস্ট একটা নাস্তার রেসিপি। আমার কাছে আজকের এই রেসিপিটা অনেক বেশি ভালো লেগেছে, আশা করছি আপনাদেরও অনেক বেশি ভালো লাগবে, সেই সাথে সহজও লাগবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি আজকের নতুন রেসিপি। আজকের এই নাস্তাটা তৈরি করার জন্য ফার্স্টে একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি আটা। আমি এখানে প্যাকেটের আটাটা নিয়েছি, চাইলে ময়দাও নিতে পারেন। আমি এখানে 1.5 কাপ আটা নিয়েছি, সেই সাথে নিয়েছি রেগুলার রান্না করা সয়াবিন তেল 2 টেবিল চামচ। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এখানে আমি 1/4 স্পুন লবণ দিয়েছি। কালো জিরা দিয়ে দিচ্ছি 1 চামচ। কালো জিরাটা দিলে দেখতেও সুন্দর লাগে, খেতেও অনেক বেশি ভালো লাগে। শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মেখে নিতে হবে। 2-3 মিনিট শুকনো উপকরণগুলো মাখানোর পর হাত দিয়ে এভাবে মুঠে দেওয়ার পর যদি দেখেন শক্ত একটা দলা পেকে গেছে, আবার চাপ দেওয়ার সাথে সাথে একদম জোরজোরে হয়ে ভেঙে গেছে, তাহলে বুঝবেন শুকনো উপকরণগুলো মাখানো ঠিকঠাক আছে। এই পর্যায়ে এসে অল্প অল্প নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করব, ঠিক যেমন আমরা রুটি পরোটার জন্য ডো তৈরি করি। ডোটা কিন্তু আমি রেডি করে নিয়েছি, খুব ভালোভাবে কিছুটা সময় নিয়ে ময়ান করে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রেস্টে রেখে দিব কিছুটা সময়ের জন্য। আর এদিকে নাস্তাটার ভিতরে যে পুরটা আমি দিব ওইটা রেডি করে নিয়েছি। তার জন্য 2টা আলু খোসাটা চাড়িয়ে খুব ভালোভাবে একটা ম্যাশনার দিয়ে ম্যাশ করে নিচ্ছি। হালকা কুসুম গরম থাকা অবস্থায় আলুটাকে ম্যাশ করে নিলে খুব ভালোভাবে ম্যাশ হয়ে যায়। এর মধ্যে কিছু গুঁড়া মশলা অ্যাড করব, যেমন এখানে আমি দিয়ে দিয়েছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো করে দিয়ে দিবেন। এখানে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ, সেই সাথে কালো জিরা 1 চিমটি পরিমাণ, আর দিয়ে দিব আদা রসুনের পেস্ট। পেঁয়াজ কুচি দিব না, পেঁয়াজের পেস্ট দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে এটাকে মেখে নিচ্ছি। আর এটার মধ্যে দিয়ে দিব 1 টেবিল চামচ রেগুলার রান্না করা সয়াবিন তেল। এখন খুব ভালোভাবে ভর্তাটাকে মেখে নেব। আলুর পুরটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আগে থেকে যে ডোটা রেস্টে রেখেছিলাম ওইটা নিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু রেস্টে রাখার ফলে অনেক বেশি সফট হয়ে গেছে। আবারও কিছুটা সময় এটাকে ময়ান করে নিয়ে লেজি কেটে নিচ্ছি। যতটা আমি বানাবো নাস্তা ততটা লেজি কেটে নিচ্ছি। সবগুলো লেজি আমি মিক্সিং বোলে রেখে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব, নাহলে কিন্তু উপরটা ড্রাই হয়ে যাবে। আর একটা লেজি হাতে নিয়ে এভাবে গোল একটা বলের মতো করে নিয়েছি। তারপর একটা রুটি বানিয়ে নিব। এই রুটিটা কিন্তু এবড়ো তেবড়ো হলে কোনো সমস্যা নাই, আঁকা বাঁকা হলে কোনো সমস্যা নাই। মোটামুটি পাতলা টাইপের একটা রুটি তৈরি করে নিচ্ছি। তো রুটিটা কিন্তু বানানো হয়ে গেছে। এখন আমি একটা পিৎজা কাটার দিয়ে এভাবে কেটে নিচ্ছি।
আমি ৩ টুকরো করে কেটেছি, যে যেমন রুটিটা বড় বানাবেন বা নাস্তাটা যেরকম করে বানাবেন ঠিক সেভাবে কেটে নেবেন। তো একটা স্লাইস নিয়েছি আর বাকি দুটো আলাদা করে রেখে দিয়েছি। এর মধ্যে একটু বেলেও নিয়েছি আর একটা সাইডে আমি পুরটা দিয়ে দিচ্ছি। যে যতটুকু পুর খেতে পছন্দ করেন ততটুকু দিয়ে দিবেন। এখন একটা পিৎজা কাটা দিয়ে এভাবে ডিজাইন করে নিচ্ছি। এটা করলে দেখতে অনেক বেশি সুন্দর দেখা যায়। আর সাইডটাতে পানি লাগিয়ে নিতে হবে। পানি লাগিয়ে এটা সিল করলে ভাজার সময় খুলে যাবে না। আর সাইডগুলোতেও আমি পানি লাগিয়ে কাঁটা চামচ দিয়ে এভাবে একটা ডিজাইন করে নিচ্ছি। ভিডিওতে দেখা প্রসেসে সবগুলো আমি নাস্তা বানিয়ে নিয়েছি। এখন আমি দেখিয়ে দিচ্ছি, মাশাআল্লাহ নাস্তাগুলো দেখতেই কিন্তু অনেক বেশি লোভনীয় মনে হচ্ছে। এই নাস্তাগুলো এখন তেলের মধ্যে ফ্রাই করে নিব, যার ফলে উপরটা ক্রিস্পি হবে আর ভিতরটা একদম আলুর উপরে টাসা থাকবে। তার জন্য চুলায় একটা প্যানে পর্যাপ্ত তেল গরম করে নিয়েছি। একটা একটা করে বেশ কয়েকটা নাস্তা দিয়ে উল্টে পাল্টে ভেজে নিব। নাস্তাগুলোকে খুব সুন্দর একটা ব্রাউন কালার করে ভেজে নেব। নাস্তাগুলো ভাজার সময় চুলার আঁচটাকে মিডিয়াম টু লোতে রাখবেন, এতে করে ভিতর থেকে এই নাস্তাটা ক্রিস্পি হবে। না হলে কিন্তু উপর থেকে দ্রুত কালার চলে আসবে আর ভিতরটা থাকবে কাঁচা। তো নাস্তাগুলো কিন্তু হয়ে গেছে, মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার আসছে। তেল জড়িয়ে উঠিয়ে নিয়েছি। সেই সাথে একটা রিকোয়েস্ট করছি, যারা চ্যানেলে নতুন আছেন যদি আমার রেসিপি ভালো লাগে প্লিজ একটা লাইক করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্ট করে জানাবেন আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে। আর হ্যাঁ, যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।